দাঁড়াও, কোথা থেকে আনতেছো এগুলো?
এখান থেকে।
হ্যাঁ, এ বাগান থেকে?
এখান থেকে। জি।
কে বলছে নিতে?
আমরা নিতেছি যে ঋতু
কেন?
রান্নার জন্য।
রান্না করার জন্য?
জি।
তোমাকে কে বলছে এগুলো নিতে?
কেবল আমরা তো আমরা নিতে আসছি যে।
তোমাদের বাসা কোথায়?
এ আদর্শ গ্রাম।
আদর্শ গ্রাম। এদিকে আসো। তোমার নাম কি? দাঁড়াও, কোথায় যেতেছো? রাখো এগুলো, রাখো।
কেন
এখান থেকে তো এগুলো নিয়ে নিষেধ।
এসেছে?
হ্যাঁ
সেটা তো আমরা আর জানি না।
হ্যাঁ,
সেটা তো জানি না।
জানো না? তোমরা জানো না এটা এখান থেকে এগুলো নিয়ে নিষেধ যে? হ্যাঁ, দাও, রাখো এগুলো, রাখো, এই রাখো।
স্যার রাখে দাও।
তুমি জানো এখান থেকে যে এগুলো নেওয়া নিষেধ? তুমি জানো না?
আমরা আজকে প্রথম আসছি যে।
আজকে প্রথম আসছো যে? এ তোমার কি হয়?
ওই আমার আছে।
এটা তোমার ভাই?
জি।
তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। আর এটা কে?
এটা ওদের ওদিকের ছেলে।
ওদিকের ছেলে মানে তোমার সাথে আসছে, তোকাইতে আসছে? হ্যাঁ, তুমি নিছো? এটা কে নিছে?
ও
এই নিছে?
না, ওই আমার ভাই।
ওই নিছে? এটা তোমার ভাই? হ্যাঁ, তো তোমরা এখান থেকে যে লাকড়ি নিয়ে যাইতেছো, এগুলা কি তোকাই নিছো?
জি।
গাছে উঠো নাই?
না।
নিচে পড়ছে, ওইখান থেকে তোকাই আনতাছো?
জি।
যাও যাও। এ শুনো শুনো শুনো, এদিকে আসো, এদিকে আসো। তুমি কোন ক্লাসে পড়ো?
ওরে
ক্লাস ফোরে? মাশাল্লাহ। তোমার নাম?
মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার। এটা কি তুমি তোমাদের বাসায় নিয়ে কি ভাত রান্না করবে? তোমরা কোন জায়গায় থাকো বলছো?
আদর্শ গ্রাম।
আদর্শ গ্রাম? ওই যে বাড়ি, সরকারি যে বাড়িগুলো দিছো ওইখানে?
জি।
আচ্ছা আচ্ছা। তোমরা কয় ভাই বোন?
আমরা ছয় বোন দুই ভাই।
কয় বোন?
ছয় বোন।
ছয় বোন। ও মা গো মা, দুই ভাই। সবাই কি এক মার?
জি।
তুমি কি বড় না ছোট?
আরেকজন আছে আমার বড়, ওর তেরো বছর, আমার বারো বছর, আর সবগুলার বিয়ে হয়ে গেছে।
তুমি এই সাইডে আসো। তুমি জামা পরো না কেন?
জামা আনতে ভুলে গেছি।
তুমি এই সাইডে থাকো,
ধরো এটা করো।
এই জামাটা পরো। আমি যে আমি যে তোমাদেরকে এই যে ডাইখা এগুলো যে করছি, তোমরা কি রাগ করছো?
না, আমাদেরকে আরো মানা করছে, আমরা তো চলে গেছি।
হ্যাঁ,
আর
কে মানা করছে?
অনেকজন মানা করছে আর এদিকে বলছে কি লাড়কি এগুলো ওদের জন্য বলি।
কি বলছে? ও, তোমরা কি খাইছো?
ওরা ভাত খেয়েছি
কিছু খাবা?
না।
এ তোমার টাকা লাগবো? টাকা লাগবো? তোমার লাগবো? তোমার তোমার লাগবো, তুমি তো বড়, তোমার লাগবো?
না,
কেন? এটা পড়ো, কেন লাগবো না?
আমার আব্বু আমাদেরকে প্রতিদিন টাকা দেয়।
তোমার আব্বু তোমাদের প্রতিদিন টাকা দেয়? তোমার আব্বু ভালো অনেক? হুম, তোমার আব্বু কি কাজ করে?
বাথরুম সাফ করে
সাম্মাসো কি করে? আচ্ছা, ওই যে ময়লা পরিষ্কার করে। আচ্ছা আচ্ছা, হুম, তাহলে এখানে তোমার ভাই হচ্ছে এটা,
এই জন্যটা
এই দুইজন হচ্ছে তোমার ভাই, আর তুমি বোন, আর হচ্ছে তোমার পাশের গ্রাম, পাশের বাসার আর কি এটা না? আচ্ছা, এই যাও তোমার লাকড়ি নাও, ধরো, দিব? <laughs> হুম, নাও, আমি তোমার বড় ভাই হিসেবে তোমার দুশো টাকা দিলাম। হ্যাঁ নাও, লাকড়িগুলো নাও। তোমাদের সাথে আমি একটু এমনি গিয়া করছি, তোমরা মন খারাপ করছো?
না
হ্যাঁ, আবার কোনো অভিশাপ টভিশাপ দিছো নাকি আমাকে? হ্যাঁ, অভিশাপ দিবা নাকি?
না না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে নাও। এ তুমি নাও না, তোমার আপু তো পারে না।
বলছিলাম দিবেন জন্য।
এই ওরে কিছু দাও, তুমি তো আলগাইতে পারো না, নাকি তুমি নিবা সব?
সব আমি নিয়ে ওই ওখানে
আচ্ছা ওইখানে গিয়ে দাও, তুলে দাও। মা গো মা, ওজন তো। তো তোমরা একটা দড়ি টড়ি দিয়ে বানতে পারো না এটা?
দড়ি ওখানে আনতেছি।
খুশি তো না? আচ্ছা এই যে এদিকে তাকাও, তোমরা তো কেউ আমাকে একটা সালাম দিও নাই, আমি সালাম দিই তোমাদের। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
দোয়া করবো আমার জন্য। হ্যাঁ ঠিক আছে, টাটা।